নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। তো বিজয় দশমীর দিনকে আমরা কোথায় কোথায় ঠাকুর দেখেছি সেটাই আমি ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথমে গিয়েছিলাম আমাদের এখানে ব্রাহ্মণচকের মন্দিরে ঠাকুর দেখতে। সেখানে গিয়ে প্রথমেই আমার ছেলে মিকি মাউস চড়ে নিল। মিকি মাউস চড়ার পরে বায়না ধরেছে যে বন্দুক কিনবে। এই বন্দুকগুলো আবার দেশলাই কাঠি দিয়ে ফাটে। এই তো দেখি ক্যাববাজির থেকেও ভালো ফাটে। ছেলের বায়না মেটানো হয়ে গেল। বায়না মিটিয়ে তারপরে আমরা এবারে ঠাকুরটা দেখছিলাম। প্যান্ডেলটা খুব সুন্দর করে করেছে, খুবই সুন্দর প্যান্ডেল হয়েছে। প্যান্ডেলটা দেখে আমরা কিছু ছবি টবি তুললাম, ভিডিও করলাম, করে এইবারে আমরা চলে এলাম কলকাতার দিকে ঠাকুর দেখতে। কলকাতা বলতেই নিউ টাউন, নারকেলবাগান এইসব জায়গায়। বিজয়া দশমী যেহেতু অনেক জায়গায় ঠাকুর বিসর্জনও হয়ে যাচ্ছে। এই যে রাধাকৃষ্ণ কি সুন্দর গেটটা করেছে, দেখে খুব ভালো লাগছিল, তাই জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। এই একটা ঠাকুর দেখেছি, খুব সুন্দর ঠাকুরটা। এখানে আবার এসছিল একজন সেলিব্রিটি, সেটা তোলা হয়নি অবশ্য, কিন্তু ভালো। এইটা হচ্ছে নিউ টাউনের ঠাকুর। এখানে প্রচুর ভিড় হয়েছে। এই ঠাকুরটা কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু। প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড। আমরা এত ঠাকুর দেখেছি, সেই সব ঠাকুরের মধ্যে এই প্যান্ডেলটা এত ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছিল। তখন বাজে 10:30, 11টা, তখনও এতটাই ভিড়। আমরা যেহেতু বিজয়া দশমীর দিনকার সারা রাত ঠাকুর দেখেছি, সারা রাতের মধ্যে ঠিক 4টে 4:30-এর দিকে এত বৃষ্টি হয়েছে যে আমরা বাড়ি চলে এসেছি, নয়তো হয়তো সকালবেলায় আমরা বাড়ি আসতাম ঠাকুর দেখে। এই যে শিউলি ফুল চারিদিকে করেছে, কত সুন্দর প্যান্ডেলটা, খুবই সুন্দর প্যান্ডেল হয়েছে। আর তেমন ভিড়, ভিড়টা একবার দেখুন আপনারা কতটা ভিড় হয়েছে। আমার ছেলে এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ভিড়ের মধ্যেও ঘুরে বেড়াচ্ছে, কোনো ভয় নেই। ওপরে আবার কি সুন্দর তারা করেছে, খুবই সুন্দর করেছে। এই প্যান্ডেলটা কারা কারা দেখেছে অবশ্যই কমেন্টে করে জানাবেন কিন্তু। চারিদিকে কাঁচ লাগিয়ে রেখেছিল বলে খুব সুন্দর লাগছিল। কতটা ভিড়, প্রতিমাটা দেখেছেন কত সুন্দর। খুবই সুন্দর হয়েছিল, প্রচণ্ড ভিড়। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আমার মুখের সাথে, কত সুন্দর লাগছে। এইটা কিন্তু আয়না, একটা কাঁচ দেওয়া রয়েছে, কাঁচের মধ্যে আর কি হচ্ছে দেখা যাচ্ছে এটা। এই যে বেরিয়ে আসলাম, এখানে অনেক কিছু বসেছিল, খুব বড় মেলা বসেছিল। এই যে এখানে একটা সেলফি জোন করেছে, এখানে অনেকেই সেলফি তুলছে। আমার ছেলেটা একটু বায়না করছিল বলে আমরা আর ভিতরে থাকিনি, বেরিয়ে এসেছিলাম। প্রচুর খাবার দাবার বসেছিল, প্রচুর জিনিসপত্র বসেছিল ভিতরে।
খুব সুন্দর মানে মেলাটা হয়েছিল, প্রচণ্ড ভালো। এই যে এখানে এসে বাইরে এসে আমি আবার একটু ঘটি গরম খাচ্ছিলাম, আর আমার ছেলে এই যে এটা খাচ্ছে, এটার নাম আমার ঠিক মনে নেই, এটা খাচ্ছিল, খেয়ে বলছিল এটা খেলে বডি হয় বন্ধুরা, এরম বলছিল। আরও একটি ঠাকুর দেখতে চলে এসেছি। এখানে কিন্তু একটু ভিড়টা কমই ছিল, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, 12টা 12:30 এরকম বেজে গেছিলো। এখানে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল। চারিদিকটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম। ওখান থেকে বেরিয়ে এসে আরও একটি ঠাকুর পরিদর্শন করছিলাম। এখানেও ভিড় কম ছিল। বিজয় দশমীর দিন অনেকেই ঠাকুর দেখা হয়ে গিয়েছে এবং অনেকটা রাত তো, ওই জন্য অনেকটা ভিড় কম। প্রচুর রাত হয়ে গেছিলো তখন, ওই 1টা 1:30 বেজে গেছিলো। আরও একটি ঠাকুর, এই যে এখানে প্যান্ডেল দেখছিলাম কিন্তু ঠাকুর ছিল না। আরও এক জায়গায় ঠাকুর দেখতে আসলাম। এখানে গেটগুলো কত সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর লাইটিং করেছে। এই যে এই ঠাকুরটা, এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল, ঘন্টা দিয়ে করেছিল। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। এই প্যান্ডেলটা কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এই প্যান্ডেলটাও একটু ভিড় ছিল, যেহেতু যেই প্যান্ডেলগুলো একটু মানে বেশি ভালো হয়েছে সেগুলো তো একটু ভিড় থাকবে। বিজয়া দশমী তো কী হয়েছে তাও ভিড়। ওখানে একটা দাদা বসেছিল, উনি বলছিলেন নাকি প্যান্ডেলটা করতে 3 মাস সময় লেগেছে, 60 থেকে 70 জন করে কাজ করেছে। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।